Hello friends, welcome back to my YouTube channel. আজকে আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে রাজধানী, শতাব্দী, বন্দে ভারত ও কিছু মডার্ন প্যাসেঞ্জার ট্রেনে একটি নতুন ডিভাইস লাগানো হয়েছে। এই ডিভাইস ব্যবহার করে আপনি ট্রেনে বসেই সরাসরি ট্রেন ম্যানেজার বা গার্ডের সঙ্গে কথা বলতে পারবেন। অর্থাৎ আপনার যদি কোনো হেল্পের দরকার হয়, তাহলে আপনি ট্রেন ম্যানেজারের সঙ্গে কথা বলে হেল্প নিতে পারবেন। তা আপনি কিভাবে হেল্প নেবেন সেটি নিয়ে আমি ডিটেলস আলোচনা করছি। দেখুন, আমার সামনে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এমার্জেন্সি টকব্যাক ইউনিট। এই টকব্যাক ইউনিট ব্যবহার করেই আপনি সরাসরি ট্রেন ম্যানেজারের সঙ্গে কথা বলতে পারবেন। তো দেখুন, এই ডিভাইসটি কি করে কাজ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, উপরে লেখা আছে ওয়েট, যে লাল ল্যাম্পটি, অর্থাৎ আপনি যখন এই পুশ টু টক এই বটনটি প্রেস করে কথা বলবেন, যতক্ষণ না ট্রেন ম্যানেজার ওটি রিসিভ করবে ততক্ষণ কিন্তু লাল জ্বলতে থাকবে। আর যখন আপনার সঙ্গে কথা হতে থাকবে তখন কিন্তু ওই যে গ্রিন ল্যাম্পটি জ্বলতে থাকবে। অর্থাৎ আপনি এখানে প্রেস করলেই কিন্তু ট্রেন ম্যানেজারের সামনে ওখানে কিন্তু টিকটিক করে রিং হতে থাকবে। আর ওখানে যখন ট্রেন ম্যানেজার ওটি অ্যাকসেপ্ট করে নেবে তখন কিন্তু ওটি গ্রিন হতে থাকবে আর আপনার সঙ্গে সরাসরি কথা হতে থাকবে। তো দেখুন, ওটি মিডিলে স্পিকার দেখতে পাচ্ছেন। নর্মালি প্যাসেঞ্জার ট্রেনে এই ডিভাইস ছটি থাকে, অর্থাৎ মিডিলে দুটো আর দুদিকে চারটে থাকে। তো কোনো কারণে যদি আপনার মনে হয় যে টকব্যাক ইউনিট কাজ করছে না, তখন কিন্তু আপনি এসিপি ব্যবহার করে, অর্থাৎ এসিপি ইউজ করে কিন্তু আপনি ট্রেন দাঁড় করাতে পারবেন, যদি সেটা এমার্জেন্সি কারণ হয়। আর আপনাকে কিন্তু উপযুক্ত কারণ দেখাতে হবে, না হলে কিন্তু ফাইন লেগে যাবে। তো দেখুন, এই যে টকব্যাক ইউনিটটি দেখুন, স্পিকার দেখতে পাচ্ছেন, ওখান থেকে আপনি কথা শুনতে পাবেন। তো এটি প্যাসেঞ্জারদের জন্য কিন্তু খুবই ভালো। তো এইবার আমি একটু অন্যদিকে দেখাবো যে রাজধানী বা শতাব্দীতে ওখানে কিন্তু তিনটি করে থাকে। তো তিনটি মিডিলে থাকে, দুদিকে দুটো, আর আপনার দরজার পাশে একটি থাকে। তো দেখুন, এবার বন্দে ভারতে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটি হচ্ছে বন্দে ভারত ট্রেন। তো বন্দে ভারত ট্রেনে দেখুন, এই যে এটি হচ্ছে দরজার পাশে এখানে যে ইউনিটটি আছে, দেখুন এটি হচ্ছে টকব্যাক ইউনিট। তো এখানে আমি প্রেস করব আর প্রেস করে দেখিয়ে দেব যে কি করে কাজ করে। আর কেবিনেও নিয়ে যাব আপনাদেরকে, যে কেবিনে সেখানে টিকটিক করে আওয়াজ হচ্ছে আর সেখানে স্ক্রিন টাচ করে কি করে সেটা স্ক্রিনে টাচ করে রিসিভ করছে। দেখুন, আমি প্রেস করছি মিডিলে, দেখুন যেখানে পুশ টক লেখা আছে আমি প্রেস করলাম। এবার আমি সরাসরি চলে যাচ্ছি ট্রেন ম্যানেজারের কেবিনে। তো দেখুন, ট্রেন ম্যানেজারের কেবিনে চলুন, সামনে দেখতে পাচ্ছেন। তো দেখুন, ওখানে সঙ্গে সঙ্গে ট্রেন ম্যানেজার ওটি স্ক্রিন টাচে দেখুন টাচ করে অ্যাকসেপ্ট করবে। আর অ্যাকসেপ্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার কোচ পজিশানটা দেখিয়ে দেবে যে আপনি কোথার থেকে কথা বলছেন। এদিকে ক্যামেরা শো করছে, দেখুন এদিকে ডিসপ্লে আছে, আর আপনার সঙ্গে কথা হচ্ছে আর আপনাকে দেখতেও পাচ্ছে।